pramathesh barua মানে শরৎচন্দ্রের দেবদাস, মানে নিউ থিয়েটার্স, যার হাত ধরে বাংলা সবাক ছবির পথ চলা শুরু। তৎকালীন আসাম প্রদেশের গৌরীপুরে জমিদার পরিবারে জন্মগ্রহণ করা প্রমথেশ প্রথম জীবনে ছিলেন দুঁদে শিকারী। যৌবনে সিনেমা জগতে প্রবেশ করার সূত্রেও কিন্তু ছিল তার এই শিকারী জীবন। নমস্কার, আমি সায়ন। আজকের ভিডিওতে প্রমথেশ বড়ুয়ার ঘটনাবহুল রঙিন জীবনের কথাই তুলে ধরবো আপনাদের কাছে। মায়া, মঞ্জিল, দেবদাস, মুক্তির মতো একের পর এক সুপারহিট ছবি উপহার দেওয়া প্রমথেশ সিনেমা নির্দেশনা, প্রযোজনা, ক্যামেরা এবং সর্বোপরি অভিনয় গোটাটা করতেন নিজের হাতে। মহারানী প্রয়াত হয়েছেন, গোটা পরিবারে শোকের ছায়া, খুব ধুমধাম করে শ্রাদ্ধ হচ্ছে। মহারানীর জ্যেষ্ঠ পুত্র মুণ্ডিত মস্তকে শ্রাদ্ধকর্ম করছেন। দ্বাদশ পুরোহিতের মন্ত্রোচ্চারণ গোটা পরিবেশটাকে আরো ভারী করে তুলেছে। এমন সময় বাইরে শোনা গেল, বাঘ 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 বেরিয়েছে, বাঘ। কোথায় রইল মন্ত্রপাঠ, কোথায় রইল শ্রাদ্ধকর্ম? দু মিনিটের মধ্যে বন্দুক কাঁধে সবাই বেরিয়ে পড়লেন, আর সবার নেতৃত্বে মহারানী সরোজবালার জ্যেষ্ঠ পুত্র। কিছুক্ষণের জন্য শ্রাদ্ধকর্মে বিরতি। বাঘ শিকার অভিযান শেষে আবার শুরু হলো শ্রাদ্ধকর্ম। সময়টা বিংশ শতকের শুরুর দিক, স্থান আসামের গৌরীপুর। আর বাঘ শিকারে নেতৃত্ব দেওয়া সেই ছেলেটি আর কেউ নন, বাংলা তথা ভারতীয় সিনেমার কিংবদন্তি প্রমথেশ বড়ুয়া। বাংলার দর্শকদের কাছে অতি প্রিয় বড়ুয়া সাহেব। আসলে গৌরীপুর জমিদার বাড়িতে শিকার করা ছিল একটা প্রথার মতো ব্যাপার। ছোটবেলাতেই ছেলেদের হাতে ধরিয়ে দেওয়া হতো বন্দুক। প্রমথেশ অবশ্য শিকার করা খুব একটা পছন্দ করতেন না। শিকারে যাওয়া নিয়ে বাবার সঙ্গে ঝগড়াঝাটি লেগেই থাকতো। শোনা যায় প্রমথেশের সঙ্গে শিকারে যাওয়ার সময় থাকতো রং, তুলি, ইজেল, কাগজ, পেন্সিল। শিকারের জন্য অপেক্ষার অবসরে তিনি ছবি আঁকতেন। কোনো ঘুমন্ত জীবকে হত্যা করতে মন সায় দিত না তাঁর। পাথর ছুঁড়ে সেই ঘুমন্ত জীবকে জাগিয়ে দিতেন, সুযোগ দিতেন আত্মপক্ষ সমর্থনের। এভাবে ফসকেও গিয়েছে অনেক শিকার। শিকার বা বন্যপ্রাণ হত্যার অপছন্দের মনোভাবটি প্রমথেশ পেয়েছিলেন তার মায়ের কাছ থেকে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখুন, সেই মায়ের শ্রাদ্ধের দিনেই গরিব প্রজাদের বাঁচানোর জন্য শিকারে বেরোতে হলো তাকে। আসলে প্রজা বাৎসল্য প্রমথেশের অন্যতম চরিত্র বৈশিষ্ট্য ছিল। গরিব প্রজাদের সাহায্য করবার জন্য সমবয়সীদের নিয়ে একটা সমিতি তৈরি করেছিলেন তিনি, যাদের কাজই ছিল বাড়ি বাড়ি ঘুরে সাহায্য সংগ্রহ করে গরিব দুস্থ মানুষদের কাছে পৌঁছে দেওয়া।
বাবা তাকে জমিদারির ভার নেওয়ার কথা বললে প্রমথেশ সটান জানিয়ে দিয়েছিলেন, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না তাদের গলায় পা দিয়ে খাজনা আদায় তিনি করতে পারবেন না। প্রজাদের থেকে খাজনা আদায় করাকে মনে করতেন কাবুলিওয়ালার কাজ। এই মনোভাবই হয়তো পরবর্তীতে তাকে রাজনীতিতে নিয়ে এসেছিল। উনিশশো ছাব্বিশ সালে প্রমথেশ অসম ব্যবস্থা পরিষদের সদস্য নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। এই ঘটনায় তৎকালীন গভর্নর লরি হ্যামন্ড প্রমথেশকে মন্ত্রী হওয়ার আহ্বান জানান। প্রমথেশ সেই উপহার নিতে রাজি হলেন না, যোগ দিলেন চিত্তরঞ্জন দাসের স্বরাজ্য দলে। অবশ্য পরবর্তীতে সিনেমার নেশায় পেছনে চলে গেছিল তার রাজনৈতিক জীবন। তার সিনেমা জীবন নিয়ে কথা বলার আগে একটা মজার ঘটনা আপনাদের বলি চলুন। পঞ্চাশটা রয়্যাল বেঙ্গল টাইগার, তেইশটা চিতা ও একটা গন্ডার শিকার করা প্রমথেশ অনিচ্ছুক হলেও রীতিমতো দক্ষ শিকারী ছিলেন। কিন্তু তিনি একটি প্রাণীকে জমের মতো ভয় পেতেন। তার জন্য ট্রেনে উঠলে একটা মশারি সঙ্গে থাকতো তার। সেই প্রাণীটি আর কেউ নয়, আরশোলা। গৌরীপুরে প্রাথমিক শিক্ষার পাঠ শেষ করে প্রথমে কলকাতার হেয়ার স্কুল, তারপর প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানে স্নাতক পাশ করলেন তিনি। তখনও রূপলী পর্দার জীবন নিয়ে তিনি ভাবিত নন। তার মাথায় তখন ডাক্তার হয়ে প্রজাদের সেবা করবার কথা ঘুরে বেড়াচ্ছে। তবে কলেজে পড়ার সময় থেকেই শিশির কুমার ভাদুড়ীর অভিনয়ে মুগ্ধ হয়ে প্রমথেশ তৈরি করলেন young man's dramatic club. Nurjahan, Karagar, প্রফুল্লর মতো একের পর এক নাটক অভিনীত হলো সেখানে। ষোড়শী নাটকটা অভিনীত হলো এগারো বার, আর প্রত্যেকবার জীবানন্দের চরিত্রে অভিনয় করলেন প্রমথেশ। কারণ শিশির কুমারও ষোড়শী নাটকে জীবানন্দের ভূমিকাতেই তো অভিনয় করতেন। নাটক করার সূত্রেই রূপলী জগতের সঙ্গে পরিচয় প্রমথেশের। তখন নির্বাক চলচ্চিত্রের যুগ। উনিশশো উনত্রিশ সালে দেবকী কুমার বসু, ধীরেন গঙ্গোপাধ্যায়, নীতিশ লাহিড়ীরা তৈরি করলেন ব্রিটিশ ডোমিনিয়ন্স ফিল্ম কোম্পানি। তাদের পরিচালিত প্রথম ছবি পঞ্চশর। এই ছবির শুটিং দেখতে ধীরেন গাঙ্গুলির আমন্ত্রণে যখন হাজির হলেন প্রমথেশ, তখন দেখলেন একটা দৃশ্যের শুটিং চলছে। নায়ক নায়িকাকে পাশে নিয়ে বন্দুক ছুঁড়বেন, কিন্তু নায়ক ঠিকভাবে বন্দুকটা ধরতে পারছেন না, আর বাকিরাও বুঝতে পারছেন না ভুলটা কোথায় হচ্ছে। প্রমথেশ আর থাকতে না পেরে নিজেই বন্দুক ধরার কায়দা, ট্রিগার টেপার প্যাচ পয়জার শিখিয়ে দিলেন নায়ককে। দেবকী কুমার বসু প্রমথেশকেই বললেন সেই চরিত্রে অভিনয় করতে। প্রথমে গররাজি হলেও পরে প্রমথেশ সেই চরিত্রে অভিনয় করতে রাজি হলেন, আর এখান থেকেই শুরু হলো বাংলা সিনেমার জগতে প্রমথেশের পথ চলা। ব্রিটিশ ডোমিনিয়নের পরের ছবি টাকায় কিনা হয়, সেখানে একটা ছোট্ট দৃশ্যে অভিনয় করলেন প্রমথেশ। দৃশ্য মানে নায়িকা সবিতা দেবী ওরফে আইরিন গ্যাসপারের সঙ্গে গাড়িতে যেতে যেতে একটা অন্তরঙ্গতার দৃশ্য। ড্রাইভারের ভূমিকায় অভিনয় করলেন প্রমথেশের বন্ধু নির্মল বরকাকতি। কিন্তু এই ছোট্ট দৃশ্যটা সাত দিনেও পারফেক্ট হলো না। পরিচালক পড়লেন মহা ফাঁপড়ে। কিন্তু ড্রাইভারের সিটে বসে থাকা নির্মলবাবু ততদিনে ধরে ফেলেছেন ব্যাপারটা। অন্তরঙ্গতা বেড়ে চলেছে আইরিন আর প্রমথেশের মধ্যে। উনিশশো তিরিশে প্রমথেশের যকৃতে পাথর ধরা পড়ল। চিকিৎসা করাতে গেলেন ইউরোপে। তার চোখে তখন স্বপ্ন, ফিল্ম কোম্পানি তৈরি করতে হবে। উঠে পড়ে লেগেছেন তখন তিনি ফিল্ম মেকিং শিখতে। সে সময় ইউরোপে ছিলেন রবীন্দ্রনাথ। প্রমথেশ গিয়ে ধরলেন তাকে, আর রবীন্দ্রনাথের লেখা চিঠি নিয়ে তিনি হাজির হলেন ফ্রান্সে সে সময়ের বিখ্যাত ক্যামেরাম্যান রোজার্সের কাছে। তার কাছ থেকে শিখলেন সিনেমায় কৃত্রিম আলোর ব্যবহার, যা তখনও ভারতীয় সিনেমায় অজানা। ইউরোপ থেকে ফেরার সময় তিনি সঙ্গে করে নিয়ে ফিরলেন আলো ও বিস্তর যন্ত্রপাতি, আর দেশে ফিরে তৈরি করলেন বড়ুয়া ফিল্ম ইউনিট। সঙ্গে নিলেন দেবকী কুমার বসু ও ক্যামেরাম্যান কৃষ্ণ গোপালকে। প্রথম ছবিটি নির্বাক, অপরাধী তার নাম। কাহিনী ও পরিচালনায় দেবকী কুমার বসু, অভিনয়ে প্রমথেশ, রাধিকানন্দন মুখোপাধ্যায় এবং সেই আইরিন গ্যাসপার। বসুমতী পত্রিকা ভূয়সী প্রশংসা করল অপরাধীর। এরপরে দুটি নির্বাক ছবি করেছিলেন প্রমথেশ, একদা এবং নিশির ডাক। তখন কলকাতায় গৌরীপুর হাউসের একটা অংশে কাজ চলছে বড়ুয়া ফিল্ম ইউনিটের। সেখানেই একদার কিছু অংশের শুটিংও হয়েছিল। পঞ্চাশ বছর পরে বাংলার অবস্থার কথা ভেবে নিজের লেখা কল্পকাহিনী নিয়ে ছবি করলেন Pramathesh, Bengal nineteen eighty three. Super flop হলো সে সিনেমা। সিনেমার পেছনে তখন জলের মতো টাকা খরচ করছেন প্রমথেশ, যা আসতো গৌরীপুর এস্টেট থেকে। গৌরীপুরের দেওয়ান প্রমথেশের বাবাকে আগেই সতর্ক করেছিলেন ছেলের এভাবে টাকা ওড়ানোর ব্যাপারে। প্রথমে রাজি না হলেও পরে দেওয়ানের কথা মেনে নিলেন রাজা, কারণ ততদিনে তিনি বুঝতে পেরেছেন ছেলের দ্বারা আর যাই হোক ব্যবসা হবে না। ফলে অর্থাভাবে বন্ধ হয়ে গেল বড়ুয়া ফিল্ম কোম্পানি।
মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন প্রমথেশ বড়ুয়া। আসলে প্রমথেশকে কোনো গড়পড়তা ছকে আমরা ধরতে পারবো না। গোটা জীবনে বিভিন্ন ক্ষেত্রে অবাধ ও স্বচ্ছন্দ বিচরণ করেছেন তিনি। যখনই যে বিষয়টায় মনোযোগ দিয়েছেন সেটার উৎকর্ষে না পৌঁছানো অবধি শান্তি হয়নি তার। রাজনীতি, পড়াশোনা, নাটক, সর্বোপরি অভিনয়, প্রত্যেকটা ক্ষেত্রেই প্রমথেশের এই বৈশিষ্ট্য আমরা দেখতে পাব। উনিশশো তেত্রিশ সালে প্রমথেশ যোগ দিলেন নিউ থিয়েটার স্টুডিওতে। সেখানেই তার প্রথম সবাক ছবি রূপলেখা, নায়িকা যমুনা দেবী। এই ছবি থেকেই শুরু হলো সেই ঐতিহাসিক প্রমথেশ যমুনা জুটির। উনিশশো পঁয়ত্রিশ সালে শরৎচন্দ্রের গল্প অবলম্বনে বাংলায় ও হিন্দিতে প্রমথেশ তৈরি করলেন দেবদাস। বাংলায় দেবদাসের চরিত্রে তিনি আর পার্বতীর চরিত্রে যমুনা দেবী। হিন্দিতে দেবদাসের চরিত্রে অভিনয় করলেন কে এল সাইগাল। শুধু টেকনোলজি নয়, শট নিয়েও এই সিনেমায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলেন তিনি। ক্যামেরায় শট নেওয়ার ধরন অনুপুঙ্খে দেবদাস তখন নিঃসন্দেহে বৈপ্লবিক। চলন্ত ট্রেনে উদ্ভ্রান্ত দেবদাস, কাট। পার্বতী নৈবেদ্য হাতে ঢুকছে ঠাকুর ঘরে, কাট। দেবদাস বললেন, ধর্মদা রক্ত, কাট। পার্বতীর হাত থেকে থালা পড়ে গেল। Montage, intercutting, close up shot ব্যবহার করে দেবদাসের পরতে পরতে নাটকীয়তা তৈরি করলেন প্রমথেশ বড়ুয়া। শোনা যায় উত্তম কুমার দেবদাসের চরিত্রে অভিনয় করবার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন স্রেফ বড়ুয়া সাহেবের ইমেজটাকে ভাঙতে পারবেন না বলে। উনিশশো ছত্রিশ সালে এলো প্রমথেশের আরও দুটো হিট ছবি, গৃহদাহ ও মায়া। এরপরেই বাংলা পেল আর একটা ঐতিহাসিক ছবি মুক্তিকে। এই মুক্তিতেই প্রথম বাংলা সিনেমায় রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার হলো। রবীন্দ্রনাথ এতে সানন্দে অনুমতি দিয়েছিলেন। ছবির নামকরণও তিনিই করেছিলেন। দিনের শেষে ঘুমের দেশে গানটি গাইলেন পঙ্কজ কুমার মল্লিক। মুক্তির আউটডোর শুটিং হয়েছিল গৌরীপুরের জঙ্গলে। সেখানে প্রমথেশ ব্যবহার করেছিলেন তার প্রিয় হাতি জং বাহাদুরকে। এই সিনেমাতে প্রমথেশের সঙ্গে অভিনয় করেছিলেন Kanan Devi. Super duper hit Mukti ছবি সুপার হিট করে দিয়েছিল প্রমথেশ ও কানন দেবী জুটিকে। এরপরে প্রমথেশের পরিচালিত ছবি অধিকার, আর তারপর মাত্র একুশ দিনে কমেডি ছবি রজত জয়ন্তীর শুটিং শেষ করেছিলেন, যা সেই সময় অকল্পনীয় ব্যাপার ছিল।
কিন্তু এত সাফল্য সত্ত্বেও উনিশশো উনচল্লিশ সালে নিউ থিয়েটার্স থেকে বেরিয়ে এলেন প্রমথেশ। চুক্তিবদ্ধ হলেন কে মুভিটনের সঙ্গে, যার ব্যানারে তার প্রথম ছবি সাপমুক্তি। নায়ক নায়িকা রবীন মজুমদার ও পদ্মা দেবী। প্রমথেশের হাত ধরে এই জুটিও হিট হয়েছিল। উনিশশো চল্লিশ সালে মুরলীধর চট্টোপাধ্যায়ের সঙ্গে মিলে প্রমথেশ তৈরি করলেন এমপি প্রোডাকশন, যার ব্যানারে তার প্রথম ছবি মায়ের প্রাণ। তারপর উত্তরায়ণ, যার নায়িকা যমুনা দেবী, এবং তারপর শেষ উত্তর, নায়িকা কানন দেবী। এই শেষ উত্তর ছবিটি সুপারহিট হওয়ায় একই গল্প নিয়ে তিনি হিন্দিতে তৈরি করলেন জবাব। কিন্তু এই এমপি প্রোডাকশনের সঙ্গেও প্রমথেশের সম্পর্ক টিকল না। এমপি প্রোডাকশনস থেকে বেরিয়ে যাওয়ার পর প্রায় দু বছর কোনো ছবি করেননি তিনি। উনিশশো চুয়াল্লিশ সালে ফিরলেন চাঁদের কলঙ্ক ছবি দিয়ে, যার হিন্দি ভার্সনের নাম সুবহে শাম। এছাড়াও আমিরি এবং রানী নামে আরও দুটো হিন্দি ছবি করেছিলেন তিনি। বাংলায় অগ্রগামীর পর তিনি হাত দিলেন মায়া কাননে। এটাই তার শেষ ছবি। পরিচালনা, প্রযোজনা, ক্যামেরা, চিত্রনাট্য তৈরি এবং সর্বোপরি অভিনয়, বাংলা সিনেমার প্রথম কৈশোরে প্রমথেশ নিজের হাতেই করতেন প্রায় পুরোটা। শুধু সেটুকুই নয়, পরিবেশনা ও ব্যবস্থাপনার উপযোগী হিসেবে নিউ থিয়েটার স্টুডিওকে তৈরি করবার কৃতিত্ব প্রমথেশেরই। বাংলা সিনেমার প্রাণ ভোমরাটি লুকিয়েছিল প্রমথেশের বিপুল বিস্তৃত কর্মকাণ্ডে। একথা ঠিক, শিক্ষা, অর্থ, সামাজিক অবস্থান, এই সমস্ত কিছুর সমাহার তার মধ্যে হয়েছিল। কিন্তু শুধু উপাদানের সমাহার হলেই তো হলো না, তাকে বাস্তব কাজে সার্থক প্রয়োগ করবার মধ্যে দিয়েই তো আসে উৎকর্ষ। প্রমথেশ তার গোটা সিনেমা জীবনে এই কাজটি সফলভাবে করতে পেরেছিলেন। এখানেই প্রমথেশ বড়ুয়ার অবিস্মরণীয় কৃতিত্ব। মায়াকাননের শুটিং হবার সময়ই অসুস্থ হয়ে পড়লেন প্রমথেশ। উনিশশো আটচল্লিশ সালে চিকিৎসার জন্য যমুনা দেবীকে নিয়ে গেলেন সুইজারল্যান্ড। জানা গেল চরম রক্তাল্পতায় ভুগছেন তিনি। ফেরার পথে গেলেন ইংল্যান্ড। তখনও প্রমথেশের মাথায় রূপলি পর্দা। ইংল্যান্ডে এ জে আর্থার র্যাঙ্ক সংস্থার সঙ্গে প্রমথেশ পরিকল্পনা করলেন ইন্দো ব্রিটিশ ছবি তৈরি করবার। উনিশশো একান্ন সালে আবার চিকিৎসার জন্য যেতে হলো ইংল্যান্ডে।
কিন্তু আর ফেরা হলো না। ওই বছরই উনত্রিশে নভেম্বর লাইট, ক্যামেরা, সেট সমস্ত কিছু ফেলে চলে গেলেন প্রমথেশ। গৌরীপুর নয়, আরও দূরে, যেখানে প্রেম, কুয়াশা, নৈশব্দ আর প্রজাপতি মিলেমিশে একাকার হয়ে যায়, কেউ জানতে পারে না। আজকের ভিডিওতে আমরা প্রমথেশ বড়ুয়ার জীবন, বাংলা সিনেমায় তার অবদান নিয়ে আলোচনা করবার চেষ্টা করলাম। আপনারা জানাবেন সেই চেষ্টা আমরা কতদূর করতে পারলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন, আর প্রয়োজন মনে করলে ভিডিওটা শেয়ার করবেন পরিচিতদের মধ্যে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।